Do you feel jealous? এখন তো নাটক একটু ইন্টিমেট সিনও থাকে।
না, ওর নাটক ওরকম বেশি ইন্টিমেসি সিন নাই ম্যাক্সিমাম। সবাই তো বলে যে হাসির নাটক করে, নায়িকার সাথে একটা নাটক করছে, সেখানে হচ্ছে বোনের ক্যারেক্টার করছে, এটা নিয়ে দর্শক খুব কষ্টে আছে। ভাই আমার এটা নিয়ে কিছু বললো তো নাটক করতে পারতো আপনার মনে হয়? হ্যাঁ, বাউন্ডারি কিছুটা আছে দেখেই তো বিয়ে করছি।
আচ্ছা হ্যাঁ,
যে কেউ যদি বলে অমুক বউ হইলে ভালো হইতো, তুমি আজকে বাসায় ঢুকবে না, তুমি নাটক করতে পারবে না, হিমিকে বোন বানাইলো, কারো সহ্য হইলো না, কিন্তু ওয়াইফই বানাইতে হবে ওদের।
ডিভোর্স দিলে তারপরে পারবে।
কিন্তু দেখা যাবে ওর ভিউ ফলো করবে, মানুষজন তো পছন্দ করতেছে না, করবো না কিছু হইলে আমি অবশ্যই ফিল করবো।
হুম, ওকে।
আমি আমি অনেক চালাক, আমি ওর ওয়াইফ, সে হচ্ছে তার কলিগ, হয়তো বা দু একটা কেসে লেগে যায়, গাঁজাখোর ঠিক হয়ে যায়, সবকিছু ঠিকঠাক রেখে কাজ করতে পারো করো। আমি বলছি আমি বিয়ে করব, না না না, আমি তিনটা ফোন আম্মু ভেঙে ফেলছে, তিন আমি হ্যাঁ ভেঙে ফেলছে, কারণ আমার মনে হয় কি আমার আম্মু সিসি ক্যামেরা লাগায় রাখতো আমার রুমে।
এর আগে তোমার তো কোনো প্রেম ছিল না, বয়ফ্রেন্ড ছিল না, কোনো ঝামেলা ছিল না, তখনও ফোনে কথা বলতো চারটা ফোন দিয়ে। ও সেটাও পেয়ে গেছে কি মালিকা হামিরা নাকি? সব দেখতো।
তো বলছে ঠিক আছে যা খুশি তাই কর, রুমের মধ্যে গিয়ে বসে বসে ফোনের মধ্যে যা খুশি তাই কর, বাইরে তো আর হতে পারতেছিস না।
রাইট, হ্যাঁ।
দ্বিতীয়বার দেখা হওয়ার পরে আমি ডিরেক্ট বিয়ের কথা বলছি, ওই বিয়ের থেকে আমাদের আসলে করোনা হয়ে গেছে।
ও
ভাই আমি এত বোকা না, দেখেন আমি হচ্ছে অনেক চালাক মানুষ, প্রেম যে করতে করি নাই এটা তো রিজন আছে না।
এরকম হ্যান্ডসাম দেখতে। আচ্ছা বলো। হুম, রিজন আছে।
ছেলের সাথে দেখা হয়তো আমার আম্মু আবার জানতো যে ছেলেকে আমি পছন্দ করি, কি রিস্ক নিয়ে তো বিয়ে করে ফেললাম আলহামদুলিল্লাহ।
হুম,
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ও হ্যান্ডসাম দেখতে, ওর আশেপাশে তো সুন্দরী মেয়েরা ঘুরে বেড়ায়।
হিজাব আমি ক্লাস সেভেন থেকে পড়ি করি।
আচ্ছা, ওই যে নীলয় আসছে, নীলয় একটু বসো। না না, এখন কথা এখন তো করতে পারো আরেকবার না, সবাইকে নিয়ে।
আমাদের প্ল্যান আছে হচ্ছে পাঁচ বছরের সময় বড় করে প্রোগ্রাম করব।
তখন কি বেবি থাকবে?
আর দেখা যাক, আল্লাহ আল্লাহ ভালো জানে, আল্লাহ আল্লাহর উপর ভরসা।
ওকে, আমি ওই কোশ্চেন আবার একটু ফিরে যাই। Do you feel jealous?
না আমার না জেলাস টেলাস একটু কম, জেলাস থাকলে তো বিয়ে করতাম না।
মানে ও কারো হাত ধরতেছে, হাত করতেছে, এখন তো নাটক একটু ইন্টিমেট সিনও থাকে।
না ওর নাটক ওরকম বেশি ইন্টিমেসি সিন নাই ম্যাক্সিমাম। সবাই তো বলে যে হাসির নাটক করে, বলে না, ইন্টিমেসি সিন তেমন একটা নাই।
হুম হুম, হাসি বলে আবার নেগেটিভলি বলে ভাড়ামি করে।
এক্স্যাক্টলি এই জন্যই বললাম তো, তুমি তো দুইটা মিলাইতে পারো না, দুইটা তো মিলাইতে পারো না।
হ্যাঁ, তা তুমি কিছু বলো না যে ভাই কি আর আর কত করবো, ভাড়ামি বাদ দাও।
দুই দিন আগে হচ্ছে ওনার নায়িকার সাথে একটা নাটক করছে, সেখানে হচ্ছে বোনের ক্যারেক্টার করছে, এটা নিয়ে দর্শক খুব কষ্টে আছে, কেন বোনের ক্যারেক্টার করলো, হ্যাঁ বোনের ক্যারেক্টার কেন করলো, এটা তো আমার দোষ না ভাই, এটা নিলয়েরও দোষ না।
হ্যাঁ, কে হিমি? হুম,
হ্যাঁ মানে দেখা যাচ্ছে যে আমি এটা নিয়ে ভাই আমি এটা নিয়ে কিছু বললো তো নাটক করতে পারতো আপনার মনে হয়?
তুমি কিছু বলো না? শিওর? আচ্ছা না,
নাটক তো করতেই পারতো না।
তুমি কিছু আসলে বলো না?
না
And you don't feel jealous seriously?
না ভাই, ও দিন শেষে আমি তো জানি, ওকে তো আমি চিনি। হ্যাঁ ও এখন নাটক স্ক্রিনে কি করতেছে এটা আপনারা দেখতেছেন, স্ক্রিনে কি করতেছে, অ্যাক্টিং করতেছে।
হুম
আর ওখানেও যেহেতু কোনো ইন্টিমেসি সিনও কিছুতে নাই, বা হচ্ছে কখনো ইয়েতেও যায় না, থাকে না এইটিন প্লাস কন্টেন্ট, যেগুলো অনেকে কিন্তু এখন OTP বা সরি কি বলে OTP বলছে, ওটিটি, রাইট, ওটিটি, ওটিটিতে হচ্ছে গিয়ে অনেকে করে, ও কিন্তু করে না।
হুম হুম O T O T O T T O T T O T T, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটিটি ডিজিটাল বা ওভার the top, yeah.
হ্যাঁ জাস্ট because এই বাউন্ডারিটার জন্য আমি বাউন্ডারি দিই না, এটা ওর মধ্যেই বাউন্ডারি, এটা আমার বাউন্ডারি তো দেওয়ার কিছু নাই, ওর মধ্যে বাউন্ডারি না থাকলে তো আমি ওকে বিয়ে করতাম না।
হুম হুম, তুমি বাউন্ডারি দিয়ে রাখছো? ওকে, নিজে নিজে, ওকে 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 ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ অফকোর্স, হ্যাঁ।
হ্যাঁ বাউন্ডারি কিছুটা আছে দেখেই তো বিয়ে করছি, সো ওর বাউন্ডারি আমি জানি, এটা যারা হচ্ছে দর্শক তারা জানে না, সেটা আমি জানি।
হুম,
সো আমার এখানে জেলাস আর কিছু নেই, দর্শকরা হতে পারে কারণ যেহেতু ওরা জানে না, ওরা জেলাস হয় আমি কেন বউ, এটা নিয়ে জেলাস হয়, উল্টা নিয়ে।
বাট তোমার কিছু, আচ্ছা ওকে, তোমার কিছু কিছু ভিডিওতে তোমার ফেস এন্ড তোমার এক্সপ্রেশন এন্ড তোমার কথাবার্তা শুনে মনে হয় ইউ আর লাইক sad, jealous.
কেউ যদি উল্টাপাল্টা কোয়েশ্চেন করে আমি তাহলে আবার একটু উল্টাপাল্টা কথাও বলি।
হ্যাঁ, কি বলো, কি এরকম সাচ
লাইক কেউ যদি বাজে কথা মানে মনে করেন যে কেউ যদি বলে অমুক বউ হইলে ভালো হইতো, তাহলে আমি বলি যে ও অমুক বউ যেহেতু হ্যাঁ আসে, সো আমি বলি খুবই ভালো, অমুক যেহেতু বউ হলে ভালো হইতো, আপনি আপনার বাবার জন্য নিয়ে যান, তাহলে আপনার জন্য আরো বেশি ভালো হয়, তাহলে আপনার ফ্যামিলিতেই সে আসলো, তাই না?
আচ্ছা, এটা কি বলে? এখন তো হিমিকে নিয়ে এই কোশ্চেনটা প্রচুর আসে, এই কমেন্টটা। হুম
সো আমার ফ্যামিলিতে আসলে তো আপনার কোনো লাভ নাই, তার চেয়ে আপনার বাসায় নিয়ে যান ভালো হবে। সো আমি এই ধরনের কথা বলি। হ্যাঁ, কেউ যদি আমার সাথে উল্টাপাল্টা কথা বলে আমি তাকে এই ধরনের কথা বলি, কিন্তু আমি এমনিতে নর্মালি আছে না বলি এরকম না।
তুমি আমাকে এক মিনিট একটা অ্যান্সার দিব। ধরো if somebody, ধরো একটা মেয়ে হয়তো আমাকে খুব পছন্দ করে, হ্যাঁ, বা বিয়েও প্ল্যান করতেছে, কিন্তু তার একটাই প্রবলেম যে তোমার আশেপাশে তো সুন্দরী মেয়েরা কেন, তুমি মেয়েদের নিয়ে তো শো করো, মেয়েরা তোমাকে পছন্দ করে। I am talking about myself.
আচ্ছা আচ্ছা,
এই জিনিসটা মানে তুমি তো একটা সুন্দর, মানে নিলয় তো অনেক হ্যান্ডসাম, আমি তো কিছুই না, নিলয় নিলয় নায়ক, ও হ্যান্ডসাম ছেলে, ও আশেপাশে এত সুন্দরী সব নায়িকা, তার মধ্যে হিমির সাথে, আর আমার তো একজনের সাথে দুইবার তিনবার শো হয়, হিমির সাথে ওর প্রায় দুশো নাটক করে ফেলছে।
হুম হুম, হ্যাঁ প্রতিদিনই নাটক হয়।
Now you tell me, এটা তুমি কিভাবে মেনটেন করো and you don't feel jealous, তুমি সেটা বলতেছো, বলো।
শুনেন, জেলাস যদি ফিলও করে থাকি, এটা তো আসলে দেখেন জেলাসি দুই ধরনের আছে। একটা হচ্ছে আমি জেলাস ফিল করে বললাম যে তুমি আজকে বাসায় ঢুকবে না, তুমি নাটক করতে পারবে না, হ্যাঁ কারণ তুমি ও তোমার মানে আপনাকে আমি বললাম যে আপনি শো করতে পারবেন না এই মেয়েকে নিয়ে, হ্যাঁ আমি জেলাস ফিল করে, তাহলে আপনারা কিন্তু একটা শোতে হ্যাম্পার হইলো।
হ্যাঁ হ্যাঁ,
এই শোটা যদি ওই মেয়েটার সাথে করেন আপনার ভিউ হবে, আপনার লাভ।
অফকোর্স, হুম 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 অফকোর্স,
সেখানে আমি আপনার ক্ষতি করলাম। হুম, আমি যা আপনি নিজে ভালো মতোই জানেন যে ওই মেয়ের সাথে আপনার কিছু নাই, কিন্তু মেয়ের সাথে যে হাসাহাসি করতেছেন, শোতে অনেক কিছু কথা বলতেছেন, সেটা exactly performance দেখাচ্ছেন যেটা আপনার ওয়াইফের বা আপনার গার্লফ্রেন্ডের পছন্দ হচ্ছে না, তো বললো যে আপনি করতে পারবেন না, তাহলে আপনার ভিউ নষ্ট হইলো।
না অফকোর্স not, হ্যাঁ, হুম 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 that's part of my performance, yeah, hmm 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 হুম হুম
তা আপনার ওয়াইফের ওয়াইফের তো জানা উচিত এটা পারফরমেন্স, হ্যাঁ যদি আপনাকে সে বিশ্বাস করে থাকে বা আপনি যদি সেই বিশ্বাসের জায়গা রেখে থাকেন, তাহলে আপনার ওয়াইফের সেটা জানা উচিত।
হুম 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 ওটা তো বিশ্বাসের জায়গা তো আছে, because আমি তো এরকম কিছু করি না। হ্যাঁ, তারপরে বলো।
এক্স্যাক্টলি জানা উচিত। সে যেটা পারফরমেন্স সেটা তো পারফরমেন্সই, সেটা নিয়ে তো আসলে আপনার ভিউটা নষ্ট করার কিছু নাই।
হুম হুম
সো আমার ক্ষেত্রেও এটা মনে করেন আমার হাজব্যান্ড যে শো ইয়ে করতেছে, আমি দেখেন ওর আরো অনেক নায়িকা আছে, হিমি আপুকে নিয়ে কেন কথা হয় শুধু ওর সাথে রেগুলার কাজ করার কারণ কি, ডিরেক্টর ওই নায়িকা নিয়ে না, হ্যাঁ প্রডিউসার নায়িকাকে নিয়ে করলাম, হিমিকে নিলে বেশি ভালো হয়, ঠিক আছে করলো।
ওর সাথে রেগুলার কাজ করতেছে সেই জন্য। হুম প্রডিউসার, হ্যাঁ।
তো এই প্রডিউসার মনে করেন হিমিকে বোন বানাইলো, কারও সহ্য হইলো না, কিন্তু ওয়াইফই বানাইতে হবে। তার মানে কি এটা দর্শক চাহিদার কারণেও ঘুরতেছে।
হুম
দর্শক যদি আবার অন্য কোনো নায়িকার সাথে ওকে পছন্দ করে, ওকে ওকে বেশি দেখবেন আপনারা। এটা তো নিলয়ের চয়েস না, এটা চয়েস তো প্রডিউসারের আর ডিরেক্টরের চয়েস।
না, ওদিকে আমি যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, বাট এই কারণটা, এই যে জিনিসটা বলো যে জেলাস যে হয় মেয়েরা, তুমি জেলাস না বলতেছো, এটা কিভাবে ওটা কিভাবে?
হ্যাঁ জেলাস যদি হয়েও থাকি কিন্তু এটা তো ইম্প্যাক্ট ফেলাচ্ছি না। আমি এখন গিয়ে যদি বলি তুমি হিমি আপুর সাথে আর নাটক করতে পারবে না, করতে পারবে বলে হয় পারবে না।
হুম না, অফকোর্স না,
এখন আমি জানি যে এটা ওদের তখনও মানে তখন তো আসলে কোনো ডিভোর্সের পরে তো কোনো অপশনই থাকে না।
ডিভোর্স দিলে তারপরে পারবে, অপশনই নাই। হ্যাঁ রাইট, হ্যাঁ,
সো যতক্ষণ আমার হাজব্যান্ড যেহেতু হাজব্যান্ড হিসেবে ও হচ্ছে লাইক আমি যদি বলি যে তুমি ইয়ে করতে পারবা না, তাহলে তো এটা আসলে কি হবে জানেন, ও দেখা যাবে হয়তো করবে না করবে না, কিন্তু দেখা যাবে ওর ভিউ ফলো করবে, মানুষজন তো পছন্দ করতেছে না যে হ্যাঁ অন্য নায়িকার সাথে ভাল লাগতেছে না বা এটা করতেছে না, এস্টাবলিশড হচ্ছে না,
হুম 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 হ্যাঁ হ্যাঁ, মানে তুমি তার মানে বলতে চাচ্ছ তুমি জেলাস ফিল করলে সেটা তুমি ওর হ্যাম্পার করতে দাও না, because এটা ওর প্রফেশনাল জায়গা, ওর ক্রিয়েটিভ একটা জায়গায়
হ্যাম্পার করি না। এক্স্যাক্টলি, যদি আমি দেখি প্রফেশনাল জায়গা থেকে সরে অন্য কোনো পার্সোনাল জায়গায় চলে গেছে, যদি আমি ফিল করি তাহলে অবশ্যই আমি হ্যাম্পার করবো।
মানে আউট অফ নোহোয়ার তুমি কখনো ফিলও করো না, ধরো কিছুই না, বাট তুমি ফিল করতেছো, এরকম হয় না?
কেন ফিল করবো? কিছু না থাকলে তো ফিল করবো না, কিছু হইলে আমি অবশ্যই ফিল করবো।
ওকে,
আমি আমি অনেক চালাক বলছিলাম, সো কিছু হইলে আমি অবশ্যই।
আচ্ছা তাইলে এখন বাট আমাকে যদি বলে যে ভাই তুমি প্রফেশন চেঞ্জ করো, আমি I feel insecure যে তোমার আশেপাশে এত সুন্দরী মেয়েরা, এখন কি করবো বুঝতেছি না আমি।
তুমি যদি তোমাকে আমি প্রফেশন মানে কারণ আমি যে তোমাকে বিয়ে করছি, বিয়ের আগেও নায়ক ছিল, বিয়ের আগে তো অন্য কিছু ছিল না, হুট করে নায়ক হয়েছে।
হ্যাঁ রাইট, হ্যাঁ হুম, তাহলে সলিউশনটা কি?
যদি হুট করে নায়ক হতো তখন আমি বলতাম তুমি এটা হইতে পারবা না, কিন্তু আমি তো দেখেই আসছি।
তাহলে আমার কোনো প্রবলেম নেই, আমার কোনো প্রবলেম নেই এখানে। সলিউশন তাহলে মেয়েটার সলিউশন প্রবলেম, মানে মেয়েটাতে প্রবলেম, তাইলে কি বলবো?
শোনেন, এটা মেয়েটার কেন প্রবলেম? মেয়েটাকেও তো আপনি বলতে পারেন, বলতে আপনি আপনার ওয়াইফকে বলতে পারেন না যে না তুমি ওইখানে কর্পোরেট জব করো, ওইখানে এই কলিগের সাথে করতে পারো না।
But I I am not like that, আমার না না হ্যাঁ that's wrong,
যদি বলে থাকেন তাহলে কি এখন আপনি বলতে পারেন যে আচ্ছা ওই অমুকের সাথে তুমি এত মিটিং কেন করতেছো, অমুকের সাথে ওটা করতে পারো না। হ্যাঁ, এখন আপনি শিওর না হয়ে বললেন, লাইক আপনি দেখেন নাই যে আসলে কি হচ্ছে, আপনি খালি দেখ।
ওটা ডিফারেন্ট জিনিস হৃদি। না না আমি বলতেছি ইউজুয়ালি মেয়ের এই জিনিসটা করে,
ছেলেরাও করে ভাইয়া, মেয়েরা করে কিন্তু আমি দেখছি ছেলেরাও করে।
আমি জানি না, but I am not that kind, I am not that kind.
হ্যাঁ,
আমি আমার I can talk about myself, আমি সেটা বলছি I am not that kind of a guy. But ধরো একটা মেয়ে যেটা আমি দেখছি যে প্রফেশনটা নিয়ে কথা বলে, এখন আমার কথা হচ্ছে একটা জায়গায় এরকম একটা জায়গায় আসার পরে বা এরকম ফেম বা এরকম নেম একটা আসার পরে তখন তুমি যদি বলো যে I feel insecure because তোমার আশপাশে অনেক সুন্দরী মেয়ে, nothing to do with me, just তুমি আমার পাশে কোনো মেয়ে নিতে পারো না, কথাটা বুঝো, ওইখানে তুমি কি করো আসলে সেটা জানতে চাচ্ছি। ধরো তুমি বলতেছো যে না আমি তো জানি, কি মানে সলিউশন, তুমিও তো মেয়ে না, আমি সেটাই বলতেছি।
কিছুই করি না আমি, ওর ওয়াইফ, সে হচ্ছে তার কলিগ, দুইটার অনেক পার্থক্য। আমি কি করব? আমি হচ্ছি রিয়েল, ওটা হচ্ছে নাটক, দুইটার তো পার্থক্য আছে। আমি এখানে কি ফিল করবো? আমি তো রিয়েল, ওইটা তো রিয়েল না।
হ্যাঁ
ওইটা নিয়ে এত ফিল করে লাভ আছে? শুধু শুধু নিজের ফিলিংস ওয়েস্ট।
আচ্ছা, তো যারা যারা আমাকে পছন্দ করো please take me as I am, নাহলে তো
না শোনেন, আপনাকে যদি এমন হয় যে পছন্দ করে সে তো আপনাকেই পছন্দ করে, আপনি কি করেন সেই প্রফেশন পছন্দ করে, আপনার কথার স্টাইল পছন্দ করে, আপনার শো পছন্দ করে, আপনার আপনার কনভারসেশন পছন্দ করে।
অফকোর্স হ্যাঁ
এখন প্রেম করতে এসে যদি বলে কনভারসেশন বন্ধ করে দিতে, এটা হইলো?
হ্যাঁ তাহলে কি ভাই, এটা কোনো কথা?
আপনাকে তো এভাবেই পছন্দ করছে। এই যে মেয়েরা চিন্তা করে অমুককে আমি চেঞ্জ করে ফেলবো, ভাই কাউরে চেঞ্জ করা যায় না, ট্রাস্ট মি, কাউরে চেঞ্জ করা যায় না।
হ্যাঁ হ্যাঁ
হয়তো বা দু একটা কেসে লেগে যায়, গাঁজাখোর ঠিক হয়ে যায়, কিন্তু এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে হয় না। হ্যাঁ, ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমি অনেক মেয়েকে দেখছি যে খুব ব্যাড বয়েজ পছন্দ করে, এরপরে বিয়ের পরে আমি ভাবছিলাম ঠিক করে ফেলবো, হইল না।
হুম হুম
জীবনে কোনো দরকারে বিয়ের আগে ঠিক করে দেন বিয়ে করো, কিন্তু বিয়ের পরে ঠিক হবে এই চিন্তা করে লাভ নাই।
ওকে রিদি তুমি জোস কথা বলছো, তার মানে তুমি হিমিকে নিয়ে জেলাস না?
আমাকে প্রত্যেক ইন্টারভিউতে কোয়েশ্চেন করা হয় না না কেন জেলাস হবো ভাইয়া?
কি জেলাস না? ওকে, ভালো ফ্রেন্ডশিপ আছে হিমির সাথে।
ও মাই গড, থাইল্যান্ডে আমরা যখন সব ইয়ে করতে গেছি, আমরা যখন শুটিংয়ে গেছি, আমাকে তো আমার হাজব্যান্ড সবসময় দেশে বাইরে, অনেকে বলে যে দেখছো হাজব্যান্ড শুটিং করতে যায় বউ পিছে পিছে যায়।
হ্যাঁ ওকে,
ট্রাস্ট মি, জীবনে কোনোদিন আমি ওকে বলি না আমাকে নিয়ে যাও। ও চায় যে ও যত জায়গায় শুটিং করবো আমি যাব, ওখানে থাকবো, ঘুরবো, মাঝখানে মাঝখানে ঘুরবো, বিভিন্ন জায়গা দেখবো।
নাইস,
নতুন কান্ট্রি হলে তো কথাই নেই, কখনোই দেশের বাইরে এই জন্য আমাকে দেশে রেখে যায় না। এটা ওর কাছে মনে হয় যে ওয়াইফকে রেখে অনেকক্ষণ অনেকদিন দূরে থাকতে হয় না, এটা একটা ইসলামিক একটা বিষয় থাকে।
হুম, অ্যামেজিং, হ্যাঁ, নাইস নাইস,
অনেকে এখন আবার ইসলাম ঢুকাইছি কেন, এমনিতে এটা একটা বিষয় থাকে।
হ্যাঁ, রাইট।
তো এই জন্য হচ্ছে ও আমাকে সব জায়গায় নিয়ে যায়।